প্রথমে যে বিষয়টা জানা দরকার সেটা হলো সূরা কি। সূরা তাকেই বলা হয় যা কোনো একটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমাদেরকে প্রদান করে। অন্য একদিন আমি বলেছিলাম যে সূরা হচ্ছে চূড়া, অর্থাৎ পাহাড়ের উপরে দাঁড়ালে যেমন অনেক দূর পর্যন্ত দেখা যায় সামনে কি আছে, প্রত্যেকটা সূরা কোরআনের আমাদেরকে একটা নির্দিষ্ট বিষয়ের দিকে দৃষ্টি নিবদ্ধ করায় এবং আমাদের ওই বিষয়ের জ্ঞানের টোটালিটি দান করে। যেমন সূরাতুল কাহফ। সূরাতুল কাহফ আপনাকে জ্ঞান দিবে যে সে জামানায় আপনাকে কিভাবে চলতে হবে। যেমন সূরাতুন নিসা। সূরাতুন নিসা আপনাকে আমাকে জানিয়ে দিবে যে মহিলাদের বা নিসা মহিলা জাতিদের সিকিউরিটি, তাদের অধিকার, তাদের সম্মান, তাদের সম্পত্তির অধিকার, তাদের মৌলিক অধিকার, এগুলো কোন কোন জায়গায় আছে, নিসা এর কল্যাণ কোথায় আছে সেটা সূরা নিসা আমাকে দেখাবে। সূরাতুত তাহরিম আপনাকে দেখাবে কিভাবে ফ্যামিলি ডেভেলপ করতে হয়। সূরাতুল মুলক আপনাকে দেখাবে কিভাবে পরকালীন আযাবগুলো থেকে বেঁচে থাকার জন্য দুনিয়া ইনিশিয়েটিভ নিতে হয়। সূরা ওয়াকিয়া আপনাকে দেখাবে কিভাবে আপনার ভিতরের আপনার আমার ভিতরের যে দারিদ্রতা এটাকে দূর করে ফেলতে হয়। সূরা আর রহমান আমাদেরকে দেখাবে রহমানের দয়া কত। প্রত্যেকটা সূরাই এক একটা বিষয়ের উপর আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান দিয়ে থাকে। এই জন্য সূরাকে বলা হয় চূড়া বা একটা উঁচু অংশ যেখানে দাঁড়ালে দূর পর্যন্ত দেখা যায়।